শুয়ে আছে ঢেকি ঢেকি।
তোমাকে আগে চা করে দেবো, দিয়ে মালগুলো ভালো করতে বসবো, হবে না? ছটা তো বেজে গিয়েছে।
বাবু বাবু রে, বাবু রে, উঠো আর চা খাবা, উঠে। হুম করছিস কেন? চা খাবা।
এইটা পরে কিন্তু বেশ গরম আছে, তারপরে ভালো লাগে।
রোববারে জন্মদিন।
এই দেখো শাকগুলো দেখো কি সুন্দর হয়ে আছে। কাজ হলে কাজে চলে যেতে হবে, ফালতু কামাই করে তো লাভ নাই। আমরা আমাদের মতো করে নেবো, তাই না ঋতু? এমন কি আমরা তো আর কাউকে বলতে যাবো না, আমরা নিজেরা নিজেরাই, তাহলে আমরাই করে নেবো। ফালতু কাজ কামাই করে লাভ আছে? এবার মানুষজন বললে না হয় একটা কাজের খিচে পিছে থাকতো, একা একা পারতাম না, তো কাউকে তো বলবো না। কাজ হলে কাজ করতে হবে, কারণ এখন হাতের অবস্থা খারাপ, কাজ কামাই করা যাবে না। পঁচিশশোর মতো মাল হয়ে আছে, তোমাকে চা করে দিয়ে হালা করে হালা করে নেবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমার বর এদিকে রেডি হচ্ছে বেরোবে বলে, তো ওকে চা করে দিচ্ছি, আমিও চা খেয়ে নেব। তো চা খেয়ে টেয়ে তারপরে আবার যাব ফুল আনতে। তো বাড়িতে গাঁদা ফুল আনা আছে, কারণ এখন তো শীতের সময় ফুল বেশি পাওয়া যায় না, গাঁদা ফুল ছাড়া অন্য কোনো ফুল সেইভাবে পাওয়া যায় না। তো আমি শুধু যাব জবা ফুলের জন্য। তো চলো ফুলটা নিয়ে আসি। তো ফুল তুলে নিয়ে এসে আমি দেখো বিছানাটা তুলছি, আর মেয়ে ওদিকে চা গরম করে চা খাচ্ছে। কারণ আমি যত সকালে চা করি অত সকালে মেয়ে ওঠে না, সেই জন্য চাটা ঠান্ডা হয়ে যায়। ও উঠে ওর মতো ও গরম করে নেয়। এখন কি করবো বলো তো, ডেকে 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 উঠে না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠতে উঠতে সেই আটটা, সাড়ে আটটা, নটা, সাড়ে নটা এরকম বেজে যায়।
দেখো শাক এনেছে, বৈথের শাক, বৈথের শাকই তো বলো, বৈথের শাক না বৈথের শাক, সে যাই হোক বৈথের শাক। তো শাকটা অনেকটাই নিয়ে এসছে, তো শাকটা রান্না করবো। তো আমার বর কি বলেছে জানো তো, বলেছে যে একটু ঝাল ঝাল করে শাকটা রান্না করবা, তাহলে আমার আর কিছু লাগবে না। তো আমিও দেখবো যে শাকের সাথে ওর আর কিছু লাগে কিনা, ঠিক আছে। আর এই শাকের জানো তো পরোটা খেতেও বেশ ভালো লাগে। তো অনেকটা নিয়ে এসছে দেখো, এই যে। তো ভাবছি যে কিছুটা রেখে দেবো পরোটা খাওয়ার জন্য। তো চলো শাকগুলো একটু বেছে নিয়ে গা, কেটে দে।
অনেক দিন মুখে ফেস প্যাক লাগানো হয়নি, অনেক দিন। তো আজকে একটু দেখো লাগিয়ে নিয়েছি। আমাদের ফেস প্যাক মানে গরিবের ফেস প্যাক যা হয়, হলুদ, বেসন আর গোলাপ জল, আর কিছু দিইনি। তো এই একটু মুখে লাগিয়ে নিলাম। আর এ দেখো এখানে তরকারি হচ্ছে, তো তরকারিটা নামিয়ে দিয়েই আমি স্নান করতে চলে যাব। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো দেরি হয়ে গেল অনেকটা। অন্যদিন সকাল সকাল স্নান করে পুজো সেরে নিই, তো আজকে অনেকটা দেরি হয়ে গেল। তো চলো আবার পরে আসবো। তো আমি আজকে কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে রান্না করেছি এ দেখো নতুন আলুর আলুর দম। তো আলুর দমটা খুব ভালো লাগে। তো আজকে বৃহস্পতিবার নিরামিষ, তো সেই জন্য একটু আলুর দম বানিয়ে ফেললাম। আর এখানে দেখো ধনে পাতা বাটা, আর এই যে এখানে বৈথের শাক। তো আজকের মতো আমাদের এইটুকুই রান্না। ঠিক আছে, তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে তো এখন একটু বাইরে বেরোলাম রোদে। তো আজকে একটু ফ্রি আছি, সারা দুদিন ধরে খুব ধকল গেল কাজের, তো আজকে একটু ফাঁকা আছি। আর <clears throat> মানে শাখা রং করতে নেই, ঝালমারা মাল আছে, কিন্তু আজকে বসবো না, আজকে একদম ফ্রি, সেই জন্য একটু ঘুরতে বেড়ালাম একটু রোদে। হ্যাঁ, চুলটাও শুকাতে হবে, চুলটা ভিজে আছে। হ্যাঁ, অনেক মানুষই তো আছে ওখানে দাঁড়িয়ে।
যদি বারে বারে একটি সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? বাইরে না বেরিয়ে বেরিয়ে এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, বাইরে গেলাম রোদ পোহাবো বলে, তো সেখানে কি হলো, একটুখানি দাঁড়ালাম, দিয়ে একটুখানি দাঁড়িয়ে আর ভালো লাগলো না, দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে ধপাস করে শুয়ে পড়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।